আরে এই জন্যই তাকে মেগাস্টার বলা হয়, মেগাস্টার Shakib Khan। বরবাদের টিজার চলে এসছে, যার অপেক্ষায় আমরা সবাই ছিলাম। বরবাদ, Shakib Khanের বরবাদ এই বছর ঈদে রিলিজ করছে, ঈদ কাঁপাতে আসছে আমাদের সাকিব ভাইয়া। তো বরবাদের টিজার যখন থেকে এসছে, নেট দুনিয়া পুরো তোলপাড় হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে জাস্ট একটাই কথা, সেটা হচ্ছে বরবাদ। বরবাদ কিন্তু সোশ্যাল মিডিয়া বরবাদ করে দিয়েছে। তো 24 ঘন্টাতে বরবাদ 4.5 মিলিয়ন ভিউজ জেনারেট করেছে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে জাস্ট অবাক করার মতো। এটা সালমান খানের মানে সিনেমার টিজারে দেখতে পাওয়া যায়, সেটা Shakib Khan করে দেখিয়েছে। তো Shakib Khan কালকে পোস্ট করেছে, দেখো তোমাদের দেখাচ্ছি, 4.5 মিলিয়নস লিখেছে, 4.5 million plus views and it's just beginning, enjoy the violence icon of Bengali cinema. ভাই লেভেলের ছিল ভাই, কি টিজারটা বানিয়েছিল ইয়ার, সিরিয়াসলি এটা ভাবিনি যে একজন নতুন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, যে নাটক বানাতো, মানে বাংলাদেশের নাটক বানাতো, সেই ডিরেক্টর এত বড় একজন মেগাস্টার সুপারস্টারকে নিয়ে এত বড় একটা সিনেমা পরিকল্পনা করেছে। এবং টিজারটা যখন এসছে, সিরিয়াসলি আমি জাস্ট শক ভাই, এটা কি বানিয়েছে, এই ডিরেক্টরের মধ্যে এইরকম পোটেন্সিয়াল ছিল, কোথায় ছিল এতদিন ভাই। টিজারটাতে Shakib Khanকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, seriously just top notch. Shakib Khan যা পারফরমেন্স দিয়েছে টপ নচ লেভেলের, তার ওই এভলিস, ওই একটা রাক্ষস ভায়োলেন্ট ক্যারেক্টার ব্যাপক লেগেছে। তার চোখে মুখে এক্সপ্রেশন, ওই রক্ত মাখা মুখটা সিরিয়াসলি মানে অ্যানিমালের আজিজের কথা মনে পড়াচ্ছে ভাই, ব্যাপক হয়েছে। টিজারটা পুরো কম্প্যাক্ট একটা teaser, starting to the end. টিজারের মধ্যে লাস্টে সারপ্রাইজ দেয় যিশু সেনগুপ্ত। আর যিশু সেনগুপ্ত ওই প্যান্টের চেনটে লাগানো, ওই ব্যাকশটে ঘুরে জাস্ট এটাতেই কাফি বস। এই টাসেলটা যা হবে না, Jishu Sengupta versus Shakib Khan, seriously ব্যাপক। তো এই সিনেমাটা যখন ঈদে আসবে ভাই, সিরিয়াসলি জাস্ট ঝড় তুলে দেবে, তুফান তুলে দেবে। তুফান তো তুলেছিল, এবার বরবাদ করে দেবে পুরো সিনেমা হল সিরিয়াসলি। কারণ Shakib Khanের একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে এবং এই সিনেমার যদি জাস্ট একটু প্রমোশন করে মেকার্সরা, জাস্ট একটু, তাহলে জাস্ট ব্যাপক কিছু হবে। তো দেখা যাক। আমার কিন্তু টিজারটা ব্যাপক লেগেছিল এবং টিজারটা যা ভিউজ জেনারেট করছে রিসেন্টলি, মানে ব্যাপক। Shakib Khanের যে ফ্যান ফলোয়িং জাস্ট অন্য লেভেলের, এই মানুষটার যা ক্রেজ বাংলাদেশে জাস্ট অন্য লেভেলের, এবং আমাদের এফআর বাংলাতেও আছে সাকিব ফ্যান্স। তো বরবাদের জন্য আমরা অপেক্ষায় রইলাম, ঈদে আসছে, ঈদ কাঁপাতে আসছে আমাদের সাকিব ভাইয়া বরবাদ নিয়ে। তো সবাই রেডি থাকো। তো চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.